আজ সমুদ্রটা বড় বেশি অশান্ত। মাছ কি আজ জালে আসবে?
কি রে, শুধু বসেই থাকবি তুই? সমুদ্র থেকে আজ বড় মাছ আন।
দাদির কথা ফেলি কি করে? ভাগ্যের পরীক্ষা আজ নিতেই হবে। ওরে বাবা, এ কি বিশাল ঢেউ! সমুদ্র আজ আমার ওপর রেগেছে। আলোর মাঝে এলো এক রূপবতী।
ভয় পেও না, সাহসী বীর যুবক। আপনি কে মাটির ওপর পড়ি?
আমি জয়ী।
আমি তোমাকে আজ বাঁচাতে এসেছি। তোমার চোখে অসীম সাহস দেখতে পাই।
আপনার চোখে আমি মায়া দেখি।
আমি আবার ফিরে আসব তোমার কাছে। তোমাকে খুঁজে আমি আসবই বীর।
তোমার মন আজ শান্ত নয় কেন? মানুষের সাথে কি তুমি লুকোচ্ছ কিছু?
আমি এক মানুষকে বাঁচিয়েছি বাবা।
মানুষ শুধুই আমাদের আঘাত করেছে রে। তবে হোক সেই মানুষের বড় পরীক্ষা। সমুদ্র দানবকে হারালে তবেই পাবে তুমি। হঠাৎ মাটি এমন কাঁপছে কেন? জলপরি কি তবে ফিরে এলো আজ? এলো সেই নরখাদক সমুদ্র দানব।
ক্ষুদ্র মানব, আজ তোর শেষ দিন।
ভয় পেলে আমি সবুজ ভাই হতাম না। ভালোবাসার শক্তিতে আজ তোকে হারাবো। দমনকারী ভাইয়ের মতো একটি বজ্রধ্বনি। আমার গ্রামে আজ তোর নিস্তার নাই। এইবার আজ সবুজের পেশির মা। অশুভ শক্তির শেষ আজ এখানেই হলো। বীর সবুজ আজ সমুদ্রকে শান্ত করল। আজ প্রমাণ হলো ভালোবাসার আসল শক্তি। তুমি কেবল পেশিতে নয়, হৃদয়েও বিশাল। আজ থেকে তুমি সমুদ্রের জামাই হলে। ধন্যবাদ রাজামশাই, আমি কৃতজ্ঞ আজ।
নীলপুর রাজ্যে আজ নতুন ইতিহাস হলো।
পানির নিচে এত মজা ভাবিনি। সবুজের বউটা একই আজব আজ।
এ তো দেখি জলজ্যান্ত এক পরী।
ও মা, সবুজ বউয়ের পা কই? পা ছাড়াই কি এই যুগে বিয়ে?
আমি সমুদ্রের রাজকন্যা দাদিমা।
মনটা তোর আমাদের গ্রামের মতোই বাবা।
এই আগুন কেন জ্বলছে সবুজ?
ধীরে ধীরে সব শিখে যাবে তুমি।
ওয়াও!
পরি পুকুরে সাঁতার কাটছে আজ। এই গ্রামটা অনেক বেশি আপন আমার।
ভালোবাসা থাকলে পৃথিবী আজ এক হয়। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন বন্ধুরা।